আবারও দামোদর নদের জলে নেমে স্নান করতে নেমে তলিয়ে গেলেন এক বৃদ্ধ। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই বৃদ্ধের নাম বাদল বাগদি, বয়স আনুমানিক পঁয়ষট্টি, বুদবুদের চাকতেঁতুল এলাকার বাসিন্দা। এছাড়াও স্থানীয়দের সূত্র থেকে জানা গেছে, রবিবার সকালে রনডিহা ড্যাম সংলগ্ন দামোদর নদের জলে স্নান করতে নেমেছিল ওই বৃদ্ধ। হঠাৎ করে ওই বৃদ্ধ জলে তলিয়ে যেতে দেখতে পায় স্থানীয়রা। সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিকে উদ্ধার করতে জলে নেমে পড়ে স্থানীয়রা। তবে ততক্ষণ ওই বৃদ্ধ দামোদরের জলে ভেসে রনডিহা ড্যাম থেকে বেশ কিছুটা দূরে চলে যায়। খবর পাওয়ার পরেই ঘটনাস্থলে পৌঁছায় Budbud থানার পুলিশ। এরপরই Budbud থানার পুলিশ সিভিল ডিফেন্সকে খবর দিলে সিভিল ডিফেন্সের একটি দল ঘটনাস্থলে এসে পৌঁছায়। স্পিডবোট এবং ডুবুরি দিয়ে বৃদ্ধকে উদ্ধারের চেষ্টা শুরু হয়। তবে গত প্রায় এক মাস আগে একই জায়গায় তিন যুবকের জলে তলিয়ে গিয়ে মৃত্যু হয়েছিল। ফের একই ঘটনা সামনে এলো। প্রশাসনের নজরদারি নিয়ে বিষয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। তবে স্থানীয়রা জানিয়েছেন, ওই বৃদ্ধ মানসিক ভারসাম্যহীন ছিলেন, স্নান করতে নেমে তিনি তলিয়ে গেছেন। যদিও এখানে প্রশাসনের নজরদারি থাকতো এখনো ঘটনা ঘটত না। রনডিহা ড্যাম সংলগ্ন এলাকায় দামোদর নদের নিচের দিকেও প্রশাসনের যাতে নজরদারি থাকে সে বিষয়ে আবেদন জানিয়েছেন এলাকার মানুষ।
তার নাম হচ্ছে চাকতুলের বাদল বাগদি। এদিকে বেড়াতে এসেছিলো, নিয়ে চান করতে নেমেছে।
হ্যাঁ হ্যাঁ
চান করতে নেমে যে জলে ডুবে গেছে, মাথার ব্রেনটা খুব শর্ট ছিল,
আচ্ছা, তাকে কি খুঁজে পাওয়া গেছে?
না খুঁজে পাওয়া যায়নি।
আচ্ছা, প্রশাসনিক তরফ থেকে এর আগেও তো তিনজন ডুবে মরেছে, প্রশাসনের লোকজনরা কি সবসময় এখানে থাকে?
হ্যাঁ হ্যাঁ মরেছে। হ্যাঁ, প্রশাসনের লোক থাকে, কিন্তু ওরা থাকে উপরে।
আচ্ছা।
এবার চান করতে নেমেছে, মাথার ব্রেন শর্ট নিয়ে ডুবে গেছে।